আয় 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 আয়। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি তোমাদের জন্য নিয়ে এলাম কবিতরের একটি ভিডিও। বসেছিলাম, ভাবলাম একটা ভিডিও বানাই। বন্ধুরা, তোমরা কিভাবে ভালোভাবে কবুতর পালতে পারবা, কিভাবে কবুতরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবা। বন্ধুরা, তোমরা সব সময় কবুতরকে চাল, ধান, ভুট্টা, গম, খেরাসি এগুলো যাতে জিনিস খাওয়াবা এবং তোমরা কবুতরকে সবসময় কৃমির ডোজ দিবা এবং ভিটামিন কোর্স করাবা, সময় মতো তাদেরকে পানি দিবা গোসল করার জন্য, নয়তো গোসল না করতে পেলে তাদের পাখা নষ্ট হয়ে যায়। তাই তোমরা সময় মতো তাদের গোসল করার জন্য পানি দিবা এবং তাদেরকে ভালোভাবে খাবার দেবা এবং ওষুধ কোর্স করাবা। এই বলে আমার ভিডিও শেষ করছি বন্ধুরা। পরবর্তী ভিডিওতে আবার আসবো। আসসালামু আলাইকুম।